Allahu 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 Allah.
কবে সেই দিনটি আসবে যে দিনটির জন্য আমি উদ্গ্রীব হয়ে বসে আছি? কবে আমার অন্তর প্রশান্তিতে ভিজবে? কবে সেই দিন যেই দিন আমার দোয়া কবুল হবে? হে বিনয়ী আত্মা, ধৈর্য যেহেতু ধরেছেন এবং আপনার প্রত্যাবর্তন একমাত্র আপনার রবের দিকেই, সুতরাং কোনোভাবেই ধৈর্যহারা হওয়া যাবে না। আপনার রবের ওয়াদা আপনার মনে আছে কি? নিঃসন্দেহে কষ্টের পরেই রয়েছে স্বস্তি, সেই স্বস্তি তো আপনার ভাগ্যে রয়েছে। এবং আপনার রব যেহেতু আপনাকে তার কাছে নিয়ে এসেছে, আপনাকে খালি হাতে ফিরতে দিবেন না ইনশাআল্লাহ। প্রায়শই আপনি এই দ্বিধাদ্বন্দ্বে ভুগেন যে আমার রব আমাকে ভুলে যায়নি তো, তিনি কেন আমার ডাকে সাড়া দিচ্ছেন না, কেনই বা তিনি আমার দোয়ায় কুন ফায়াকুন বলছেন না। এই যে আপনি আপনার রবের কাছে দোয়া কবুলিয়তের জন্য কাকুতি মিনতি জানাচ্ছেন, রবের কাছে বলেই যাচ্ছেন, জানেন কি আপনার দোয়া আপনার রবের কাছে একান্তভাবে প্রিয়, আপনার ইবাদত আপনার রবের কাছে বেশ ভালোবাসার, আপনার রবের কাছে আপনি অতিশয় প্রিয় পাত্র, নতুবা আপনি কখনোই রবের কাছে আসতে পারতেন না। আপনার রবের দিকে প্রত্যাবর্তন স্বয়ং রবেই ঘটিয়েছে, তিনি আপনাকে তার দিকে অগ্রসর করেছেন, কারণ তিনি আপনার ইবাদত, আপনার প্রত্যেকটা পদক্ষেপ অনেক বেশি ভালোবাসে। আপনি চাইতে চাইতে ক্লান্ত হয়ে গিয়েছেন, এমনও দিন গিয়েছে আপনার ক্লান্তে অবচ্ছন্ন হৃদয়, মনে হয়েছে এখন আর রবের কাছে চাইবো না, রবের কাছে যাব না, অনেক তো চেয়েছি, দোয়া যেহেতু কবুল হচ্ছে না বাদ দিয়ে দেই। ভুলেও এটা করবেন না, মনে রাখবেন প্রতিদিন আপনার রব আপনার দ্বিধারে বসে থাকে যে আমার সৃষ্টি আসবে এবং ফিসফিসি আমার কাছে অনেক কিছু চাইবে। এ যে আমার এক কোমল হৃদয়ের সৃষ্টি, আমার এই সৃষ্টি অনন্যা এবং ভীতুও বটে, কেননা সে আমার পৃথিবীকে ভয় পায় এবং প্রতিনিয়ত সে আমাকে কত কিছু যে বলে যায়। আমি রব এতটা আনন্দ সহকারে এবং তৃপ্তি সহকারে তাকে শুনি, সে যদি জানতো তাহলে প্রত্যেকটা দিন, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ড সে আমার কাছেই থাকতে চাইতো। আমি আমার বান্দার প্রত্যেকটা কথা শুনি, প্রত্যেকটা দোয়া প্রার্থনা জানি। আমি আমার বান্দার হৃদয় সম্পর্কে অনবহিত নই, এমনকি তার প্রত্যেকটা নিঃশ্বাস ফেলা এটার খবরও আমি সৃষ্টিকর্তা রাখি, কেননা আমি যে সৃষ্টি করেছি।
আমি জানি কোন জিনিসটা আমার বান্দার হৃদয়টাকে তৃপ্তি দিতে পারে, কোন জিনিসটা আমার বান্দার হৃদয়টাকে সুপ্রসন্ন করে দিতে পারে, আমি রব তাও নির্ধারণ করে রেখেছি। এবং আমি রব আমার বান্দার অন্তরের খবরও রাখি, কেননা আমার এই সৃষ্টি তো ভাষা চয়নে সুদক্ষ নয়, সে আমাকে বলতে পারে না, সে আমাকে প্রকাশ করতে পারে না, সে শুধু কান্না করতে পারে এবং আমি তার কান্নার ভাষাও বুঝি এবং আমি তার কান্নার ভাষাকে অধিক ভালোবাসি। যখন আমার সৃষ্টি বলে না হে আল্লাহ, তখন আমি বলি বলো, আমি রব শুনছি তোমাকে, আমি অধীর আগ্রহে তোমাকে শুনছি। তার একটি ডাকে একাধারে আমি 70 বার বলে যাই, বলো বলো তুমি আমাকে, আমি অধীর আগ্রহে, আমি অত্যাধিক আগ্রহ সহকারে তোমাকে শুনছি এবং তোমার প্রত্যেকটা দোয়ায়, তোমার প্রত্যেকটা চাওয়ায় কুন ফায়াকুন করার ক্ষমতা রাখছি এবং শীঘ্রই তোমার দোয়াগুলো পূর্ণতা পাবে। তুমি আমাকে বলো, তুমি তোমার রবকে জানিয়ে যাও, তোমার রব কখনোই তোমাকে ত্যাগ করেনি, তোমার রব নিঃশব্দ নয়, তোমার রব সাড়াবান, তোমার রব প্রত্যেকটা কথায় সাড়া দেয়। যখন তুমি বলো না আল্লাহু আকবার, তখন আমি বলি সত্যি বলেছ, তোমার রব আসলেই মহান। তুমি যখন বলো না আর রহমান, তখন আমি বলি এতে কোনো সন্দেহ নেই। এবং যখন তুমি আল মুজিব বলে ডাক দাও, তখন আমি বলি কি চাইছো খুলে বলো, আমি রব হও বললেই হয়ে যাবে, সুতরাং তুমি কখনোই অপূর্ণতাতে ভুগবে না। এবং যখনই তুমি বলো আল গাফুর, তখন আমি রব বলি তোমাকে তো পূর্বেই ক্ষমা করে দেওয়া হয়েছে, তাই তো তুমি আজকে আমার কাছে দণ্ডায়মান। এবং তুমি যখনই বলো আস-সামিউ, তখন আমি রব বলি তোমাকে আর কিছু বলতে হবে না, আমি রব তোমার অন্তরের খবর রাখি। যখন তুমি আমার কাছে আসো তখন তো তুমি আমার মনোযোগ আকর্ষণ করেই রাখো, তবে যখন তুমি আমার প্রতি অমনোযোগী থাকো তখনও আমি রব তোমার দিকেই তাকিয়ে থাকি এবং আমার ফেরেশতাদেরকে বলি দেখে নিও আমার সৃষ্টি আসবে আমার কাছে এবং এসে কত যে অবুঝের মতো বায়না করবে, কত কিছু যে চাইবে। আমার না তার চাওয়াগুলো অনেক বেশি ভালো লাগে, দেখতে বেশ ভালো লাগে কিভাবে সে আমার কাছে চাইতেই থাকে, কতটা না করুণা মিশিয়ে সে আমার কাছে চাইতে থাকে। আমার কাছে বেশ ভালো লাগে তার শব্দ চয়ন, যদিও সে শব্দ চয়নে অক্ষম, তবুও তার কষ্টের ভাষা, তার অন্তরের ভাষা, ব্যক্ত অব্যক্ত প্রত্যেকটি কিছু আমি রব বুঝি এবং সেটাই আমার বেশ ভালো লাগে।
হে আমার অধীনস্থ ফেরেশতারা, তোমরা জানো কি, তোমরা তো সার্বক্ষণিকই আমার ইবাদতে রত থাকো, সার্বক্ষণিকই আমার কাছে কত শত কথা বলে যাও, কত কিছু চেয়ে যাও, কিন্তু আমার এই সৃষ্টি যখন আমার কাছে একটি কথা বলে, একটি প্রার্থনা ব্যক্ত করে, আমি রব 70 বার তার ডাকে সাড়া না দিয়ে পারি না। আমি 70 বার তাকে বলেই যাই, বলো বলো হে আমার সৃষ্টি, আমাকে বলে যাও, তুমি আমাকে বলো। 70টা বার আমি তার ডাকে অধিক আগ্রহ সহকারে অধীর হয়ে তাকে তার ডাকে সাড়া দিয়ে থাকি। কেনই বা দেব না? এই সৃষ্টি তো আমাকে দেখেনি, আমার নবীকে দেখেনি, তারপরও দেখো না কতটা অধীর হয়ে, কতটা আত্মবিশ্বাস নিয়ে আমাকে ডাকছে, আমাকে বলে যাচ্ছে আল মুজিব, দোয়া কবুলকারী। হ্যাঁ, সে তো সত্যি বলেছে, নিশ্চয়ই আমি দোয়া কবুলকারী এবং আমি আমার সৃষ্টির প্রত্যেকটা দোয়া কবুল করে নিব, প্রত্যেকটা দোয়াতে কুন ফায়াকুন বলবো। আমি রব আমার কোনো সৃষ্টির কোনো চাওয়াই অপূর্ণ রাখি না। যেই চাওয়া সে আমাকে উদ্দেশ্য করে বলে না, সেই চাওয়াও আমি পূর্ণ করে দেই। আমি যে বড্ড দয়ালু আমার সৃষ্টির ক্ষেত্রে। আমি ছাড়া কেই বা রয়েছে আমার এই সৃষ্টিদের, তারা যে বড্ড অসহায়। তার অসহায়ত্বের সাথে আমার কাছে দুটি হাত তোলা মাত্রই আমি তাদের প্রত্যেকটা দোয়ায় কুন ফায়াকুন বলে দেই, তাদের ভাগ্য সুপ্রসন্ন করে দেই এবং তাদের উঠানো হাত দুটো আমার রহমত দিয়ে পরিপূর্ণ করে দেই। হে সৃষ্টি, তুমি আমার কাছেই চেয়ে যাও, এতে কোনো সন্দেহ নেই, আমি তোমাকে ফিরিয়ে দেব না। আমি রব ভালোবাসি তোমাকে এবং তোমার চাওয়াকে অনেক বেশি ভালোবাসি।